R G Kar মেডিকেল কলেজের সেই মর্গে এরপর আর কখনো ক্লাস হয়নি। আজও মর্গের দরজায় তালা পড়ে থাকে। আজকের গল্প R G Kar মেডিকেল কলেজ। রাতের অন্ধকারে একটি শূন্য মর্গ, যেখানে কেবল একটাই আলো জ্বলছে, আর সেই আলোতেই ধীরে ধীরে আবির্ভাব ঘটেছে এক রহস্যময় অধ্যায়। R G Kar মেডিকেল কলেজের এই নির্জন মর্গে যা ঘটেছিল তা আজও মানুষের মনে আতঙ্কের ছায়া ফেলে। মমতা এবং মিলি শৈশবের বন্ধু, তারা ছিল একে অপরের ছায়াসঙ্গী। ছোটবেলা থেকেই একসাথে পড়াশোনা করে তারা অবশেষে মেডিকেল কলেজে ভর্তি হয়েছিল। দুজনেই ছিল উচ্চাকাঙ্ক্ষী, মেধাবী এবং একই রুমে থাকতেন। তাদের বন্ধুত্ব এতটাই গভীর ছিল যে তারা সবকিছু একসাথে করত। বৃহস্পতিবারের সেই দিনটি ছিল মমতা এবং মিলির জীবনে মোড় ঘোরানোর দিন। মর্গে তাদের পোস্টমর্টেমের ক্লাস ছিল। প্রথমবারের মতো তারা মৃতদেহ কাটাছেঁড়া করে মৃত্যুর কারণ নির্ণয় শেখার জন্য মর্গে প্রবেশ করেছিল। মমতা বরাবরই একটু মনোযোগী ছাত্রী ছিল, তাই সে গভীর মনোযোগে কাজ করছিল। লাশটি কেটে শরীরের ভিতরের অঙ্গগুলো পরীক্ষা করছিল। ক্লাস শেষ, সহপাঠীরা একে একে মর্গ থেকে বেরিয়ে যায়, কিন্তু মমতা এতটাই ডুবেছিল তার কাজে যে সে খেয়াল করেনি সবাই চলে গেছে। মিলি ভেবেছিল মমতা ইতিমধ্যে রুমে চলে গেছে, তাই সে আর মর্গে ফিরে তাকায়নি। আর এখানেই ঘটল মর্মান্তিক ভুল। বৃহস্পতিবার দিন শেষে মর্গের দরজা বন্ধ করে দেওয়া হয় এবং কলেজ শুক্রবার বন্ধ থাকার কারণে দরজা খোলা হবে শনিবার সকালে। মমতা তখন ভেতরে, অন্ধকার মর্গে একা, চারপাশে শুধু মৃতদেহ নীরব উপস্থিতি। শনিবার সকালে মর্গের দরজা খোলার সময় কর্মচারীরা ভেতর থেকে অদ্ভুত শব্দ শুনতে পায়। দরজা খোলার পর তারা যা দেখল তা ছিল এক ভয়ঙ্কর দৃশ্য। মমতা যেন আর মানুষ নেই। তার চেহারায় হিংস্রতার ছাপ স্পষ্ট, তার মাথার চুল পাকা হয়ে গেছে এবং তার চোখে ছিল এক অশুভ দৃষ্টি। মর্গে যত মৃতদেহ ছিল সবকিছু ছিন্ন ভিন্ন হয়ে পড়েছিল। মমতাকে দেখে বোঝার উপায় ছিল না যে সে একসময় একজন মেধাবী ছাত্রী ছিল। তার হিংস্র আচরণ দেখে উপস্থিত সবাই ভীত স্বতন্ত্র হয়ে পড়ে। মমতা তখন যেন একজন পিশাচের রূপ নিয়েছে। সে যাকেই সামনে দেখছিল তাকেই আক্রমণ করছিল। আতঙ্কে সবাই পিছু হটে। অবশেষে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশকে ডাকা হয়। মমতাকে শান্ত করতে গুলি চালানো হয়।
এবং তাকে 11টি গুলির পর মৃত্যুর কোলে ঢলে পড়তে হয়। মমতার মৃত্যুর পর মিলির মানসিক অবস্থা ক্রমশ অবনতির দিকে যেতে থাকে। সে নিজেকে দোষারোপ করতে থাকে, মনে করে মমতার মৃত্যু তার কারণেই হয়েছে। অবশেষে 2 মাস পর মিলি আত্মহত্যা করে। তার বন্ধুর জন্য অপরাধবোধ থেকে মুক্তি পাওয়ার কোনো উপায় খুঁজে পায়নি। আরজিকর মেডিকেল কলেজের সেই মর্গে এরপর আর কখনো ক্লাস হয়নি। আজও মর্গের দরজায় তালা পড়ে থাকে, আর সেই ভয়ানক রাতের স্মৃতি যেন হাওয়ায় ভেসে বেড়ায়। যারা সেই ঘটনা জানে তাদের মনে আজও কাঁপুনি ধরে। আশা করছি গল্পটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করে আমাদের উৎসাহ বাড়াবেন। এটি একটি অনুগল্প ছিল বন্ধুরা, আমাদের চ্যানেলে আরও গল্প আছে, অবশ্যই আমাদের GolpoDhwani চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আজকের গল্প আমরা এখানেই শেষ করছি। Tata, bye bye.